Deeptoon Bangla.
Raghu নিজের মাকে খুব ভালোবাসত। আসলে রঘুর ওর মা ছাড়া পৃথিবীতে কেউ ছিল না।
রঘু ভাই, আমরা এখানে কেন এসেছি?
আরে বোকা, ভুলে গেছিস আজ আমার মায়ের জন্মদিন।
কিন্তু আমরা মায়ের জন্মদিন আগের মাসে পালন করেছি, তাই না?
আরে সে আমার মা, বছরে একবার জন্মদিন পালন করি বা প্রতি মাসে, তাতে তোর কি? চ ভেতরে গিয়ে কেকটা নিয়ে আসি, মায়ের চকলেট কেক পছন্দ আছে।
ঠিক আছে ভাই, চলো গিয়ে দেখি।
রঘু তখন তার বন্ধু চিন্টুর সাথে শহরের সবথেকে বড় কেকের দোকানে যায়, কিন্তু সেখানে কাউন্টারে বসে থাকা লোকটা ওকে আটকায় আর রেগে গিয়ে বলে,
আরে তোমরা কে? এখানে ঢুকে আসছো কেন?
আরে কি হয়েছে, আমরা তো এখানে কেক নিতে এসেছি।
<laughs> ভালোই আর কি করো, একবার নিজেকে ভালো করে দেখো আর তারপর আমাদের এই অসাধারণ দোকানটা দেখো। এখানে দাঁড়ানোর সামর্থ্য নেই তোমার, আর কেক নেবার কথা বলছো। চলো যাও এখান থেকে।
আরে ভাই, এটা কি বলছো তুমি? আমাদের জামা কাপড় দেখে তুমি এমন বলছো কেন? আমরা পয়সা নিয়ে কেক নেব, ফ্রিতে নয়।
এই দোকানের একটা কেকের দাম তোমার পুরো মাইনের থেকেও অনেক বেশি, সেই জন্য এখান থেকে ভালো ছেলের মতো বিদায় হও। গার্ড!
কাউন্টারে বসা লোকটার কথা শুনে রঘুর খুব রাগ হয় আর ওই লোকটাকে বলে,
এই দোকানদার, সীমার মধ্যে থাক, বেশি বকার দরকার নেই। কি বললি তুই? ভিখারি কোথাকার! হ্যাঁ,
এটা শুনে রঘুর মাথা আরও গরম হয় আর রেগে গিয়ে লোকটাকে চড় মেরে বসে আর ওকে মারতে শুরু করে দেয়। এটা দেখে দোকানের আশেপাশের লোকরা ওকে বাঁচাতে সেখানে আসে আর দোকানদার রঘুকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। এটা কি করলি বাবা, শেষমেশ তুই আবার ঝগড়া করে এইসব করলি। কতবার বোঝালাম যে আমরা গরিব, ওদের সাথে এরকম ঝগড়া করতে নেই আমাদের। এরা নিজের টাকার জোর দেখিয়ে সব কিছু করতে পারে, কিন্তু তুই আমার কথা শুনিস না।
মা, এতে আমার দোষ নেই, আমি তো তোমার জন্মদিনের কেক নিতে গেছিলাম।
একদম চুপ! যদি কেকই আনতে হতো তাহলে কোনো ছোট দোকান থেকে আনতি তুই কেক। এত বড় দোকানে যাওয়ার কি দরকার ছিল তোর?
আরে আজ আমার মায়ের জন্মদিন, তো তার জন্য সবথেকে বড় দোকান থেকে আমি কেক নিয়ে আসবো, তাই না?
আচ্ছা, পুরো পৃথিবীতে কি শুধু তোরই মা আছে? এইসব উল্টো পাল্টা ভাবার বদলে একটু ভালো কিছু ভাব আমার জন্য।
যদি তোর কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে? আমাদের কাছে তো এত টাকাও নেই যে তোকে রোজ জেল থেকে ছাড়াতে পারব। এইবার ছাড়াচ্ছি, এরপর থেকে আর পারব না রে।
কিন্তু মা, আমার কথাটা শোনো।
দেখ রঘু, এই পৃথিবী বড় লোকদের। টাকা না থাকলে রাস্তার কুকুরও কামড়ায়, আর টাকা থাকলে সেই তোকে সালাম করবে। মমতা তার ছেলেকে জেল থেকে ছাড়িয়ে আনে আর ঘরে এসে দরজাতে দাঁড়িয়ে বলে, রঘু, তুই আজ ঘরে যাবি না, বাইরেই থাকবি আজকে।
কিন্তু মা, আমার কথাটা শোনো। এখন তুমিও আমার কথা শুনবে না? এখানে কেউ আমাকে বোঝে না। মা ঠিক বলেছে, এসব পয়সার জন্য। শালা পয়সা থাকলে রাস্তার কুকুর আমাকে সালাম করবে, না হলে চিল্লাবেও না। এখন আমাকেও পয়সা রোজগার করতে হবে, কিন্তু কি করে, কি করে, কি করে?
রঘু এটা ভাবতে ভাবতে শহরের বিচের পাশে চলে আসে। সেখানেও দেখে যে একটা লোক ব্রিজ থেকে লাফানোর জন্য ব্রিজে উঠছে, যাকে দেখে রঘু দৌড়ে যায় আর ওর হাত ধরে ওকে নামিয়ে নিয়ে আসে।
আরে পাগল আছিস নাকি? মরতে চাস নাকি? সেটাও আবার নদীতে ঝাঁপ দিয়ে। তোদের জন্য মরাটা এত সহজ?
ভাই, আমাকে আটকিও না, আমাকে মরতে দাও।
আরে দাঁড়া দাঁড়া, আমি তোকে দেখেছি কোথাও। তুই সেই না যাকে টিভিতে দেখায় শহরের সব থেকে বড় লোক, যে কিনা আম্বানিকেও এক মাসে টক্কর দিচ্ছে?
হ্যাঁ ভাই, আমি সেই কমল মল্লিক।
আরে বাপ রে, আমরা গরিব হয়ে মরার চেষ্টা করি না, আর তুই এত বড় লোক হয়ে মরার চেষ্টা করছিস। তোর কি প্রবলেম ভাই যে তুই মরার চেষ্টা করছিস?
আমার মরার কারণটা আমি বলতে পারবো না, শুধু আমি এতটাই বলতে চাই যে আজ আমি মরতে চাই, আর আমাকে আটকিও না।
আরে তা হয় নাকি? আমি জানি আমি বদমাইশ, কিন্তু আমার নিজের চোখের সামনে কাউকে মরতে দিতে পারি না।
কমল রবিকে ধাক্কা দিয়ে নদীতে ঝাঁপ দিয়ে দেয়, কিন্তু তার পকেট থেকে তার মোবাইল ফোনটি মাটির মধ্যে পড়ে যায়। এটি দেখে রঘু হতবাক হয়ে বলে,
হে ভগবান, এই মদনটা তো সত্যি ঝাঁপ মেরে দিল। এখন কি করি? হ্যাঁ, একটা কাজ করি, এখান থেকে বেরিয়ে পড়ি। যদি কেউ দেখে ফেলে তাহলে এর মৃত্যুর দোষ আমার ওপরেই চাপাবে। কিন্তু এই ফোনটা তো দামি মনে হচ্ছে, আমি এটা নিয়ে নিই, এটাকে বিক্রি করে কিছু পয়সা চলে আসবে।
এটা ভেবে রঘু সেই ফোন তুলে পকেটে ভরে বন্ধু চিন্টুর ঘরে চলে যায়। পরের দিন সকালে রঘু বেশ জোরে আওয়াজে টিভি দেখছিল। ওতে কমল মল্লিকের মৃত্যুর খবর আসছিল।
এসব কি দেখতে হচ্ছে? এত বড় লোক আত্মহত্যা করে নিয়েছে।
সে নিশ্চয়ই পাগল ছিল। আমি তাকে কত করে বললাম, কিন্তু সে মানলই না।
কি বলছিসটা কি?
রঘু চিন্টুকে সব কথা বলে আর কমল মল্লিকের সেই ফোনটা বের করে দেখায়। ওতে একটা মেসেজ এসছে।
এ কি, এই ফোনটা তো এখনো চালু আছে, এতে কিছু লেখা এসেছে।
কি লেখা আছে পড়ে তো বল।
আজ সকাল 10টার সময় নিজের খাতা ব্যাংকে ডাকাতি হয়েছে আর চোরেরা কোটি টাকা চুরি করেছে।
তাই নাকি? এখন তো 8টা বাজে, মনে হয় তুই ভুল খবর পড়ে নিয়েছিস। এই ফোনটা খারাপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। চল যা, এখন চা নিয়ে আয় আমার জন্য, তারপরে এটাকে কাঁচরাপট্টিতে দিয়ে আসবো। কিছু তো টাকা পাবোই এর থেকে।
ঠিক আছে, এখনই আসছি।
দুজনেই ব্রেকফাস্ট করে ফোনটা বেচতে চলে যায়। আর কিছু দূর যেতেই অনেকগুলো পুলিশের গাড়ি শহরের সবথেকে বড় ব্যাংক আপনা ব্যাংকের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে।
আরে ভাই, এখানে এত পুলিশ কেন এসেছে?
আমিও জানি না, চ গিয়ে দেখি। ভাই, এখানে কি হয়েছে? এখানে এত পুলিশ কেন? আজ সকালে ব্যাংকের মধ্যে ডাকাত ঢুকেছিল আর সব ডাকাতি করে চুরি করে নিয়েছে প্রত্যেকজনের টাকা। তার মানে সেই খবরটা একদম সত্যি ছিল।
ভাই, তার মানে ওই ফোনটা এলিথেলি ফোন না, জাদুই ফোন। ভাই, যাচ্ছিসটা কোথায়?
ওই জাদুই ফোনটা নিতে ভাই।
আমিও আসছি, দাঁড়া।
এটা বলে দুজনে সেই দোকানে যায় যেখানে সেই ফোনটা বেচেছিল।
ভাই, আমরা যে ফোনটাকে এক্ষুনি বিক্রি করে গেলাম না, সেটা আমার এখনই চাই। এই নাও তোমার পয়সা, আমাদের ফোনটা ফেরত দাও।
আরে কি বলছো ভাই তুমি? হ্যাঁ, একবার কিছু চলে আসলে আমি কিছু দিই না, এত তাই জন্য এখান থেকে ফেরত চলে যাও।
এ হরি, একটা ঠুসো খেলে সুপারির সাথে সব দাঁত বার হয়ে চলে আসবে। তাড়াতাড়ি ফোনটা ফেরত দে, যা চাস টাকা আমি তাই দেবো তোকে।
মনে হচ্ছে অনেক দামি ফোন, তাই না? ঠিক আছে, আমি ফেরত দিয়ে দেবো, কিন্তু যা দাম দিয়েছিলাম তার থেকে দু গুণ নেবো। হ্যাঁ।
ঠিক আছে, পেয়ে যাবে।
রঘু ওর রূপার চেন আর অনেক টাকা দোকানদারকে দিয়ে দেয় আর ফোনটা ফেরত নিয়ে নেয়।
এ কি করলি ভাই? ওটা মায়ের শেষ চেন ছিল, ওটা রূপোর চেন ছিল, আর তুই সেটা দোকানদারকে দিয়ে দিলি এই বেকার ফোনের জন্য।
<laughs> ভাই, এটা বেকার ফোন নয়, এটা ভাগ্যের চাকা। এর দিয়ে আমরা মালামাল হয়ে যাব। রাতারাতি আমরা এই শহরের বাদশা হয়ে যাব, বাদশা।
আমি তো কিছু বুঝতে পারছি না, কিন্তু মজা তো আসছে, অনেক টাকা পাবো তাই না?
রঘু সেই ফোনটা নিয়ে ঘরে চলে আসে, কিন্তু তখনই সেই ফোনে আবার একটা মেসেজ আসে যাতে লেখা ছিল যে শহরের মুখ্যমন্ত্রীর আজ হত্যা হতে চলেছে।
এটা অনেক ভালো সময় বড়লোক হবার। আমি তার কাছে যা হোক করে যাব আর এই খবরটা বলে ছাড়ব।
মন্ত্রী স্টেজে ভাষণ দিচ্ছিল। এদিকে রঘু তার ম্যানেজারকে গিয়ে সব ঘটনা জানায়, তাই মন্ত্রীর সুরক্ষা বাড়িয়ে দেওয়া হয়। এদিকে খবর মিথ্যে যেন না হয় তার জন্য রঘুকে গ্রেফতার করা হয়। তারপর সত্যি কেউ মুখ্যমন্ত্রীর ওপর হামলা করে, কিন্তু সুরক্ষা বাড়ানোর কারণে তিনি বেঁচে যান।
আমি বললাম না আমি মিথ্যে বলছি না। কিন্তু তুমি কি করে জানলে যে আজ আমার ওপর হামলা হবে? এসব কি তোমার চাল নাকি? এইসব ভৈরব বাবার কৃপা। ভৈরব বাবা? হ্যাঁ মন্ত্রী মশাই, আমার স্বপ্নতে ভৈরব বাবা আসেন, আর পরে কি হতে চলেছে তিনি আমাকে ওইসব বলেন, মানে যে কোনো দুর্ঘটনা। আর এমনই কাল আমার উনি স্বপ্নের মধ্যে এসেছিলেন আর বললেন যে মন্ত্রীমশাইকে বাঁচিয়ে নিতে, না হলে তো যমরাজ রেডি হয়ে এসেই ছিল আপনার সাথে দেখা করতে। তোর কথায় বিশ্বাস তো হচ্ছে না, কিন্তু চল ভাই মেনেই নিলাম। আজ পুরোটা দিন তুই আমার সাথে থাকবি আর বলবি যে পরে কি হতে চলেছে। ঠিক আছে মন্ত্রী মশাই।
রঘু সারাদিন মন্ত্রীর ঘরে থাকে আর গার্ডরা ওর ওপর কড়া নজর রাখে, যাতে ও কোনো চালাকি করতে না পারে, না পালাতে পারে। তখনই ওর ফোনে আবার একটা মেসেজ আসে, যেটা দেখতে ও বাথরুমে যায়।
আজ সন্ধ্যে 6টার সময় বোম্বাইতে রেল দুর্ঘটনা হতে চলেছে।
রঘু গিয়ে মন্ত্রীকে সব জানায়, কারণ সেই ট্রেনেই মন্ত্রীর মা বাবা আসছিলেন। তাই মন্ত্রী মশাই ওর মা বাবাকে ট্রেন থেকে নামতে বলে দেয়। আর সেদিন ঠিক 6টার সময় ওই ট্রেনটার সত্যি সত্যি খুব ভয়ানক দুর্ঘটনা ঘটে।
এ কি করে হতে পারে? যা তুমি বললে সব সত্যি হয়ে গেছে। এসব সত্যি হয়েছে নাকি তুমি শুধু তুক্কা মারছো? আরে স্যার, আপনার এখনো আমার ওপরে বিশ্বাস হয়নি? এটাই ভালো যে আপনার মা বাবার জীবন বেঁচে গেছে। কথাটা তো ঠিক বলছিস। ঠিক আছে, আজ থেকে তুই আমার ডান হাত, কিন্তু আজকের পর থেকে তুই যা স্বপ্ন দেখবি তুই সব আমায় বলবি, তারপরে তোকে আমি অনেক পয়সা দেবো। তাহলে কোনো সন্দেহ রইল না।
মন্ত্রী রঘুকে অনেক টাকা আর বিশাল ঘর উপহারে দেয়, আর রঘু এক বড় গাড়িতে বসে ঘরে ফিরে যায়। হে ভগবান রঘু, এসব কি? এই গাড়িটা কার?
আমাদের মা। শুধু এতটাই নয়, এই পয়সা আর চাবিটা দেখো, আমাদের নতুন ঘরের চাবি।
হে ভগবান, এসব কোথা থেকে এলো তোর কাছে? কি করেছিস গন্ডগোল?
আমি কিছু গড়বড় করিনি, এসব আমার কষ্টের ফল মা। মন্ত্রীমশাই আমাকে নিজের কাছে কাজে রেখেছে আর তার বদলে আমাকে টাকা দিচ্ছে।
রঘু বাবা, আমার কিছু ঠিক মনে হচ্ছে না। আমার কিচ্ছু চাই না, তুই ফেরত দিয়ে আয় এগুলো।
মা, তুমি আমটা খাও, আটি কেন গুনছো? এই সব কিছু এখন আমাদের। চলো এখন আমাদের নতুন ঘরে যাই।
এটা বলে রঘু নিজের মাকে নিয়ে নিজের নতুন ঘরে চলে যায়।
দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি, শহরের সব থেকে বড় দোকানের কেক আর সব থেকে দামি কাপড়ও।
আরে বাহ, বেশ দারুণ তো।
আমার মাও তো সুন্দর।
রঘু নিজের মায়ের জন্য সব কিছু করে যা ও করতে চায়। আর অন্যদিকে মন্ত্রী রঘুকে সিদ্ধ বাবা রূপে সমাজের সামনে নিয়ে আসে আর ওর জন্য ঘরে এক মন্দিরও বানিয়ে দেয়।
চারিদিকে ওর পোস্টার লেগে যায়, যাতে অন্ধবিশ্বাসের কারণে দূর দূর থেকে লোক আসতে লাগে আর নিজের ভবিষ্যতের ব্যাপারে জানতে চায়, বদলে লাখ টাকার দানও দিয়ে যায়।
আরে বাহ, দেখতে দেখতে আমি মালামাল হয়ে গেলাম আর সারা বিশ্বে আমার নাম হয়ে গেছে। আজকের টাইমে সবাই আমাকে ভৈরব বাবা বলে জানে।
রঘু ভাই, আমরা যা চাইছিলাম সব পেয়েছি, আর এখন এইসব নিয়ে চলো এখান থেকে পালাই।
আরে তুই পাগল নাকি? আমাদের এখনো আরো বড় লোক হতে হবে।
ভাই, তুই শুনেছিস তো যে লোভ খারাপ জিনিস, তাই জন্য আমাদের আর লোভী হবার দরকার নেই।
মনে হয় কোনো নতুন খবর এসেছে, মানে আরো টাকা আসবে।
তখনই চিন্টু ফোন তুলে সেই খবরটা পড়তে লাগে আর হঠাৎ হাত থেকে ফোনটা পড়ে যায়।
কি হলো, ফোনটা ফেললি কেন? হ্যাঁ,
ভাই, ভাই, এইটা।
এটা কি করছিস? দাঁড়া, আমি দেখছি। বিখ্যাত ভৈরব বাবার হয়েছে খুন।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে ভিডিও লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকেও অবশ্যই শেয়ার করবেন। এরই সাথে বেল আইকন প্রেস করবেন।